পাকের পক্ষ থেকে রহমতের দরজা খুলে যায়। যে ঘরে প্রথম কন্যা আসে, মেয়ে আসে, মেয়ে সন্তান, কাফেররা যা ধারণা করত, মহিলাদেরকে যে তুচ্ছ তাচ্ছিল্য করত, ইসলাম আসার পরে আল্লাহ মহিলাদের সম্মান কেমনে বাড়াইয়া দিছে দেখেন। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনারা জানেন, শুধু স্মরণ করাই দিচ্ছি, যার ঘরে একটা কন্যা সন্তান হয়, সে সন্তুষ্ট থাকে, সে বলে, "আল্লাহ, তুমি আমাকে কন্যা দিয়েছো, আমি কন্যার উপরে সন্তুষ্ট আছি, আমি কোনো রাগ করি নাই, মন খারাপ করি নাই। কারণ মন খারাপ করলে কি হবে? যা দেওয়ার তো তুমি দিবা, আমি মন খারাপ করলে হবে কি আর? তুমি আমাকে যা দেওয়ার তাই তো দিয়েছ, তো আল্লাহ, আমি সন্তুষ্ট আছি।" আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ওই কন্যা সন্তান জন্মের পরে পিতা খুশি হইছে, সন্তুষ্ট আছে, এই জন্য আল্লাহ খুশি হইয়া তাকে একটা জান্নাতের মালিক বানায় দিবে। মহিলাদের সম্মান দিল না? মায়েরা, আপনি কোনো পুরুষের ঘরে জন্ম হইলে ওই পিতা যদি আপনাকে দেখা খুশি হয়, আপনাকে দেখা খুশি হয়, আরে পিতা যদি আপনাকে দেখা খুশি হয়, আল্লাহ তাআলা জান্নাত দেয়। এই জান্নাত নামাজের বিনিময় না, এই জান্নাত তার হজের বিনিময় না, এই জান্নাত আপনাকে দেখা যখন একজনে গিয়া বলছে, "করিম, তোর ঘরে তো মেয়ে হইছে", সে কয়, "আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।" ও মায়েরা, এই যে আপনার জন্মের খবরে পিতা কইছে আলহামদুলিল্লাহ, আল্লাহর নবী কয়, তোর জন্য একটা জান্নাত বরাদ্দ হয়ে গেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করে, কারো ঘরে যদি দুইটা কন্যা সন্তান হয়, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জন্য দুইটা জান্নাত বরাদ্দ হবে। আল্লাহ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কারো ঘরে যদি তিনটা কন্যা সন্তান হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জন্য আল্লাহ তিনটা জান্নাত বরাদ্দ করবে। মায়েরা, আপনাদেরকে ভুল বোঝানো হয় যে আপনাদেরকে এই চাপের মধ্যে রাখে, ঘরের মধ্যে বন্দি করে রাখে, এগুলো ভুল বোঝানো হয়। কারো এক একজনের সম্মান তো এক এক জায়গায়, এক একজনের সম্মান এক এক জায়গায়, সবার সম্মান তো সব জায়গায় না। বলুন তো, মুসল্লিদের সম্মান কি ইমাম সাহেবের জায়গায় যায় দাঁড়ানো না পিছনে দাঁড়ানো? বলুন, মুসল্লি তো মুসল্লি থাকবে পিছনে দাঁড়াইলে। মুসল্লি যদি কয় না, আমি তো সম্মানী, আমি তো টাকাওয়ালা, আমি তো পয়সাওয়ালা, আমি তো এই, আমি তো সেই, আমি তো বড় আলেম, এই হুজুর তো ছোট হুজুর, ছোট তো হুজুর বয়স হলো 30, আমার বয়স 70, তো আমি সামনে যাই, তো তার সম্মান থাকবে না, টাইনে হেঁচড়ে নামাবে তাকে? বলুন। তো যার সম্মান যেখানে সেখানে যদি থাকে, তার সম্মান ঠিক থাকে। অতএব আমার পর্দানশীন মা বোনেরা, আল্লাহ তাআলা ইসলামের বিধানে আপনাদেরকে অসম্মানী করে নাই, আপনাদেরকে সম্মান দিয়েছেন। যেমন এই দেখুন, এই দেখুন, আপনি যদি কোনো পিতার ঘরে জন্মগ্রহণ করেন আর ওই পিতা যদি আপনাকে দেখে সন্তুষ্ট হয়, তো পিতা সন্তুষ্ট হওয়ার জন্য কত বড় খুশখবরি পিতারে দিয়ে রাখছে যে সাবধান, যদি জান্নাতের খুশখবরি নিতে চাও তাহলে মেয়ে সন্তানের চেহারা দেখা সুসংবাদ পাইয়া তুমি যেন সন্তুষ্ট হও, তুমি যেন হাসি দেও, মন খারাপ করা যাবে না।